আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সময় এখন সকাল 11টা। ঘুম থেকে উঠে আমরা যে যার কাজকর্মে ব্যস্ত। তো ম্যানেজারদা সকাল সকাল এসেছে, আমাদের 4000 টাকা দিচ্ছে। আগামী ব্লগে আমি আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম যে আমাদের দোকানের যিনি ম্যানেজার ছিলেন শোভমদা, তার জন্মদিন ছিল। সেই উপলক্ষেই ছোট একটু পার্টির আজকে অনুষ্ঠিত হবে দোকানে। পার্টি বলতে গেলে কি, ওই মার্কেটে যাওয়া, বাজার থেকে কিছু কিনে নিয়ে আসা আর রান্না করা। তবে আজ একটা নতুন রেসিপি বানানোর ইচ্ছা আছে। দেখছি এখানে সোম কাজ করছে, তো আমি বললাম যে কী গো, তুমি কী করছো এখানে? তো মানব দেখছি বেশ কিছু কাটিং, সুন্দর সুন্দর ফুল কাটিং গালিয়ে দিচ্ছে। যখন আমরা এরকম সুন্দর মন পছন্দ করে কাটিং বাজার থেকে কেটে আনি, তারপরে যেই জিনিসটাকে গালাতে হয় তখনটা মনটা খুব খারাপ করে জানেন, যে এত সুন্দর একটা কাটিং লস দিয়ে এত সুন্দর করে কেটে নিয়ে আসলাম, তাকে গালাতে হচ্ছে। যদি কোনো কিছু বানাতে পারতাম। চলুন ভেতরে কে কী করছে সবাই একবার দেখি। ভেতরে কি করার আগে আমি আপনাদের একবার দেখাই আমার বাড়ির সামনের এটা উইকডেজ। আজকে উইকডেজ সেরকম তো আপনাদের সকলেই জানেন যে আমার বাড়ির সামনে একটা প্রচুর বড় লাগোয়া মার্কেট আছে, মুম্বাই জভেরি বাজার। তো এই আমার অনেক কাজ পড়ে আছে, তারপরেও মনটা চাই যে একটু জানালার দিকে দাঁড়। 2টোর মতো বাজে। আজকে ম্যানেজারদার কালকে জন্মদিন ছিল, আমরা সবাই কেক কেটে অনুষ্ঠান তো বানিয়েছি, আপনাদের তো দেখালাম। ম্যানেজারদা পয়সা কিছু দিয়েছে। তো আমাদের বাড়ির সামনে বাজারটা দেখেছেন? আচ্ছা উইকডেজের ভিড়, কার স্যাটারডে আছে, অনেকটাই ছুটি, তবুও আজকে মানুষজনের অনেকটাই ভিড় কম। হ্যাঁ, তো আমার দাদারা সব এখানে রেডি হচ্ছে, সব বাজারে যাওয়া হবে, আমিও রেডি হচ্ছি। আজাদ দা, খুব কাজ নাকি? কাজ আছে। আচ্ছা, এখানে সেটেরাও তাদের সব সরঞ্জাম করছে, অফিসের কাজে সেটেরাও ব্যস্ত। তো চলো বাজারে যাই, বাজারটা করে নিয়েছি। আজকে একটা নতুন আইটেম বানাবো। চলো বাজারটাকে করে এসি, তারপরে জানাবো আপনাদের যে আজকে বাজারের কি মেনু আছে। আজকে ভাবছি যে চিকেন মমতাজ বানাবো শাহজাহান লোকেদের জন্য। আমাদের এখানে তো বহু শাহজাহান আছে, তো তাদের জন্য আজকে চিকেন মমতাজ বানাবো। চলো বাজারে যাই তাহলে। ভাবা আর তেমন কাজ, সবাই মিলে চটপট করে রেডি হয়ে বাড়িয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আপনাদের ওই বাজারে আমি নিয়ে গিয়েছিলাম বহুবার। বাজারটা আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে পড়ে। 5-6 জন মিলে বাজারে যাচ্ছি। মানব আপনাদের হাই করছে, আপনাদের সকলকে জানাচ্ছে যে চলো আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি। বাড়ির সামনে আমার মেডিকেলটা ছিল, তো মেডিকেলের কিছু সামান আমাকে ফটাফট তুলতে হবে। তো ফার্স্ট আমি একটা ফ্রেশ ক্রিমের এ নিয়ে নিলাম, প্যাকেট নিয়ে নিলাম দুধের, যেটা দিয়ে আজকে চিকেনটা পুরো বানানো হবে। টক দইয়ের পরিমাণটা থাকবে, টক দইটা একদমই অল্প পরিমাণ থাকবে। তবে চলো আজকে আমরা বাজারে স্লিপ নিয়ে মেডিকেল থেকে চটপট করে ফ্রেশ ক্রিমটা তুলে নিয়েছি। তারপরে সবাই মিলে এখন বাজারের দিকে যাচ্ছি। বাজারে চলে এসেছি, দেখেছেন কত ছোট ছোট সুন্দর আলু। এই যে জিনিসগুলো যখন দোকানে এসে দেখি মনটা হৃদয় ছুঁয়ে যায় জানেন। এই ছোট ছোট আলু, ছোট ছোট টমেটোর, ছোট ছোট ক্যাপসিকাম, ছোট ছোট ভুট্টা, এগুলো দেখলে মনটা খুব ভালো লাগে। আর সবথেকে ভালো ইচ্ছা আছে একদিন মাশরুম নিয়ে যাওয়ার দোকানে। এখানে বহু মাশরুম বিক্রি হয়, অল্প সময় ব্যাপক সাপেক্ষ যাকে বলতে পারো, খুব কম টাকায় এখানে দাম মাশরুমের। আর মাশরুম এখানে লোক বহু পছন্দ করে জানেন, মাশরুমকে সেদ্ধ করে শুধু খেতেও লোক ভালো লাগে, শুধু নুন দিয়ে। ফ্রোজেন খাবার দাবার এখানের মানুষও খায়, হ্যাঁ, কিন্তু এখানে মুম্বাইয়ের মানুষ তেলের জিনিসটাকে খুব পছন্দ করে, যেমন প্রচুর প্রচুর খাবারে তেলের পরিমাণ।
ঠিক আছে, চিকেন অনেকটাই নেওয়া হয়েছে আর বেশ কিছুটা চিকেন বাকি আছে, তো এখানে বসে আছি। তো দাদা আপনাদের হাই করছে, আমাদের দোকানের একটা কারিগর সোহনদা। তো আমি একটু ভাবলাম যে একটু আপনাদের এদিকটাই ঘুরিয়ে দেখাই। দেখেছেন এখানে দুটো সুন্দর সাদা সাদা হাঁসও ঘুরছে, মুম্বাইতে হাঁসও আছে। না না না, হাঁস ধরতে পারে না, হাঁসগুলোকে দেখাবার জন্য এলাম। কি হাঁসটা একটা নিয়ে যাবে নাকি দোকানে?
হাঁসটা এই বুকের যা বড়, এটা নিয়ে গেলে হয়।
বড়টা নিয়ে যাবে, দেখেছো? হাঁসের মাংস খাও তুমি? কে খায় হাঁসের মাংস?
কদিন চলবে এরকম ভাবে?
হাঁসের মাংস কে খায়?
লোকে হাঁস নিয়ে পালাচ্ছে।
আমি নিয়ে যাবো না না ভাবছি। তো কাকুর দোকান খুলে এখানে ঘুমিয়ে আছে। তো এখানে কিছু শুকনো মাছ আছে, দেখতে পেয়েছেন? এটা হচ্ছে চিংড়ি, এটা একদম একদম ছোট বারিক চিংড়ি, তার থেকেও এখানে উপরে আছে আরও বারিক বারিক চিংড়ি। এখানে একটা দেখতে পাচ্ছেন কি মাছ, এটা কি মাছ বলুন তো, আমি ঠিক বুঝতে পারছি না। ফ্লে করা রয়েছে, মাছের ফ্লে, ফ্রোজেন নাকি এরকম শুকনো করা আমি বুঝতে পারছি না। শুকনো করাই আছে, এখানে নুন দেওয়া আছে প্রচুর পরিমাণে, দিয়ে এইভাবে রাখা আছে মাছটাকে এখানে পরিষ্কার করে। একটা বিচ্ছিরি একটা কীরকম গন্ধ। চলুন, মার্কেট এখন এবার ধীরে ধীরে খুলছে, সন্ধ্যার মার্কেট। যখন আমরা আসলাম মার্কেটটায়, এখানে লোকজন অনেকটাই ছিল না, এখন দিনকে মানে একটু একটু করেই সব খুলছে মার্কেটগুলো। হ্যাঁ, তো এখানে কিছু মাছ আছে, দেখাচ্ছি আপনাদের একবার দেখাই। বহু রকমের মাছ এখানে পাওয়া যায়, তবে দেশের মাছ হয়তো সেই যে টাটকা যে জিনিসটা, একদম তালাব থেকে উঠে আসা মাছ, ওটার হয়তো এখানে পাওয়া যায় না, কিন্তু বেশ কিছু মাছ এখানে পাওয়া যায় একদম নিম্নতম প্রাইস। হয়তো আমি ঠিক জানি না, আমি আপনাদের সাথে একবার পরিচয় করে দেখাচ্ছি যে এই মাছটার দাম কত, কী দাম আছে এগুলোর, क्या প্রাইস আছে? 200 টাকা করে বলছে। এটা রুই মাছ কি আছে? হ্যাঁ, তো এই আগেও কিছু মাছের দোকান আছে এখানে, বা বহুত মাছের দোকান, মুরগির মাংস বা খাসির মাংস, এখানে সব কিছু মাংসই পাওয়া যায়। তবে চলুন, আজকে তো আপনাদের সবসময় দেখাই যে এরকম রূপচাঁদ মাছ আর এরকম রুই মাছ, কাতলা মাছ এগুলো দেখাই, কিন্তু আজকে একটু অন্য টাইপের মাছ আমি আপনাদের সাথে শেয়ার করবো। চলুন একটু আগে দেখি একটা আন্টি কী বিক্রি করছে নদীর মাছ। নদীর মাছ বলতে গেলে আমি বেশ কিছু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো বলেছিলাম যে আমি আমাদের বাড়ির সামনে থেকে কিছুটা দূরে একটা মানে ডক আছে, যে ডক থেকে মাছ তুলে এনে এখানের মানুষ সেল করে। হ্যাঁ, এবার এইরকম এটা তো বাজার, এখানে হয়তো সকালে বাজার লাগে, তারপরেও এখানে মাছ আছে বিভিন্ন রকম। আমি আপনাদের একবার দেখাই, দাঁড়ান এক মিনিট।
সব মাছ আজকে দেখছি শেষের পথে, তবে দেখতে পাচ্ছেন দুটো মাছ আছে। জানেন এই মাছ দুটো কি? বুঝতে পারছেন?
সবাই কম বেশি বলে যে এরকম ইলিশ মাছ একদিন নিয়ে এসে রান্না করার কথা। তো যদি কোনো দিন রান্না করতে আসে আমি আপনাদের একবার নিয়ে আসবো বাজারে, যেখানে ইলিশের দাম কীরকম কী পাওয়া যায় আর এখন প্রফিট কত বা তার বেনিফিটস কী আছে ইলিশের। হ্যাঁ, চলুন তাহলে আপনি চিকেনটা নিয়ে নিই আজকে। হ্যাঁ, এখানে আমাদের চিকেন কাটার প্রিপারেশান চলছে, 15-16 কিলো চিকেন।
সন্ধ্যা ওই 6টার মতো বাজে, বাড়িতে চলে এসেছি। 2 কেজি টক দই ছিল, টক দইটাকে ভালো মিক্সচার মেশিনে সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি লঙ্কা, পেঁয়াজ, কিছুটা পরিমাণ তেল, তেলের পরিমাণটা একদমই কম রেখেছি, কিছুটা পরিমাণ তেল আর টমেটো দিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজেছি। লাল লাল করে ভাজার পরে অনেকটাই গরম হয়ে আছে, তো সেটাকে আমি একটু ফ্যানের হাওয়ায় ভালো করে একটা ডিশে করে মেলিয়ে দিয়েছি। দিয়ে এখানে মানবকে বলেছি তুমি সুন্দর করে মিক্সিতে এটাকে পেস্ট করে দাও।
খুলে এখান থেকে খুলে না, এখান থেকে খুলে না, তাহলে ভালো হবে।
তো মানব ওটাই পেস্ট করছে।
হ্যাঁ,
তো মানব বলছে যে আমি বহু বছর পরে মিক্সচার গ্রাইন্ডারে হাত দিলাম। মিক্সচার মেশিনটা আমার বন্ধুদের দোকানে, বন্ধুদেরও এখানে সোনার দোকান আছে, ওদের দোকানেও দুপুরের খাবারটা হোটেল থেকে আসে, আর রাত্রিরে ওরা খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। যেমন ধরুন 11টার মধ্যে ওরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে ফেলে। আগামী আমি বন্ধুদের বাড়িতে যদি কোনো দিন যাই আমি আপনাদেরও সাথে করে নিয়ে যাব। কিছুটা পরিমাণ লং, এলাইচি, দালচিনি, লবঙ্গ সব কিছু অল্প অল্প পরিমাণ দিলুম। কালো মির্চিটা আমি এখন দিচ্ছি না, ওটা পরে দেবো। আর চিকেনগুলো ধুয়ে ভালো করে রাখা ছিল ফ্রেশ করে, তো ওইগুলোকে আমরা এখন দিয়ে দেবো। 15 কেজি চিকেনের আজকের পরিমাণ, সরি 16 কেজি চিকেনের আজকের পরিমাণ। আর সবথেকে বড় হচ্ছে পিস হচ্ছে 100 গ্রাম করে এরকম বিরিয়ানির মতো বানিয়েছি, কারণ বড় বড় না পিস করলে ঠিক খেয়ে মজা আসেনি। ছোটো ছোটো পিস বেশিক্ষণ সেদ্ধ করলে কষলে আদা ছেড়ে যায়, এরকম একটা ব্যাপার হয়। তো এই জন্য বড় বড় 100 গ্রাম করে পিস করেছি। তো সুন্দর চিকেনটাকে এখানে মানব দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে কষানো হবে কিছুক্ষণ পরিমাণ। কষানো হওয়ার পরে সুন্দর বানানো হবে কিন্তু চিকেন মমতাজ। আজকের আমি যেই রান্নাটা বানিয়েছি এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তবে সবথেকে বড় কথা হচ্ছে এই রান্নাটায় একটুকু পরিমাণে পানি দেওয়া যাবে না। জল যদি আপনি এতে দিয়েছেন তাহলে এই চিকেনের জল আর জল আর টক দইয়ের জল সব মিলিয়ে একদম অনেক পাতলা ঝোল হবে। কিন্তু আমরা বেশি পাতলা করবো না, কারণ 30টা লোক যাতে খেতে পারে সেই রকম করেই বানাবো। ছোটো হাঁড়িতে বানাচ্ছিলাম, অসুবিধা হচ্ছিলো নাড়াচাড়া করতে, জানেন তো। আমাদের বড় গামলিও আছে, তাই সব পরিমাণ এতে আবার ঢেলে দেওয়া হচ্ছে রিপিট করে। ওটা গরম হয়ে গেছিলো, কিন্তু এটা তো গরম করতে আরও 2-5 মিনিট টাইম লাগবে, তাই সবগুলো এখানে চিকেনে ম্যারিনেট করে তুলে দিয়েছি। তবে প্রথমে ভেজে নেওয়া যেই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সেগুলো কিন্তু মিক্সিতে পেস্ট করা রয়েছে, ওটা কিন্তু এখন দেবো না। এতে দিয়েছি 5 রকমের হলুদ লঙ্কা, জিরে, ধনে আর পরিমাণ মতো অল্প এখন একটু নুন দেবো। দিয়ে ভালো করে এটা এখন কিছুক্ষণের জন্য লো ফ্লেমে রেখে দেবো। তবে সবথেকে মাস্ট, যখন মা চিকেন রান্না করে আমি দেখেছি তাকে বহুবার এতে লেবু দিতে, কারণ লেবু দিলে মাংসটা একদম খোসাটা সফট হয়, মানে একদম মাংসটা নরম হয়ে যায়। আর সবথেকে বড় কথা ছেড়ে যাওয়ার কোনো চান্স থাকে না। এখানে পেস্ট হওয়া ছিল আদা, রসুন আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, তিনটেকে পেস্ট করে নিয়েছিলাম। আমাদের মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে জানেন, বহুদিন হয়ে গেল খারাপ হয়ে গেছে, সারানোর আর সেরকম পরিকল্পনা হয় না, কারণ মিক্সার মেশিনটা আমাদের দোকানে বহুদিনের পুরাতন শুনেছি, তাই নতুন একটা নেওয়ার পরিকল্পনা আছে। তো আজ একটা নতুন রেসিপি ট্রাই করার ইচ্ছাই ছিল, তাই জন্য বন্ধুদের দোকান থেকে মিক্সিটা নিয়ে এসেছি। নিয়ে এসে তো অনেক উপকারও হয়েছে। যাই বন্ধুকে একটু চিকেন মমতাজ বানিয়ে দিয়ে আসবো।
দেখি কেমন লাগে, বন্ধুও খেয়ে বলে। তবে জানি না, কিন্তু এখন থেকেই যা অসম্ভব একটা সুন্দর গন্ধ উঠেছে। তবে সব কিছুর মধ্যে আপনাকে একটা খেয়াল রাখতে হবে, এতে তেলের পরিমাণ আর সবথেকে বড় হচ্ছে মশলার পরিমাণ। যেটা চিকেন রান্না করে আমি বহু মানুষকে দেখেছি এলাচ, লবঙ্গ, দারুচিনি, হ্যাঁ, লং, কালো মির্চি প্রচুর প্রচুর পরিমাণ দিয়ে দেয়। তো আপনারা এতটা ইউজ করবেন না। মানবকে বলেছি ওদিকে মাংসটা কষাতে থাক, তুমি এদিকে চটকা মারাটা রেডি করো। তাই মানব এখানে 100 গ্রাম ঘি দিয়েছে, এতে পুরো 100 গ্রাম ঘি দিয়ে কিছু পরিমাণ বড় বড় লঙ্কা, যেই লঙ্কায় ঝাল হয় না সরু, সেই লঙ্কাগুলো দিয়ে ওখানে ও চটকা মারতে শুরু করেছে। মাংসটা আমার এখানে কষানো চলছে, পুরোপুরি কষানো হোক, তারপর আমি আপনাদের দেখাবো। এই ঘিটা সুন্দর করে উপরে দিয়ে দিলে এত অসম্ভব সুন্দর গন্ধ এখনই উঠছে, গন্ধে পুরো গোটা ঘরটা মমা করছে। তবে একটা কথা আপনাদের বলি, আপনারা যদি বাড়িতে কোনোদিন ট্রাই করেন একবার ইউটিউবটা দেখে নেবেন, তাহলে সহজ সরল পদ্ধতিতে আপনারাও শিখে যাবেন। মা হয়তো ইউটিউব দেখে এটা আমি আম্মাজিকে শিখিয়েছিলাম, তবে আম্মাজির কাছ থেকে আমি শিখেছি, কারণ দুজন মিলে বাড়িতে থাকলে টুকুর টুকুর করে অনেক রান্নাই করি। সন্ধ্যা এখন 7টার মতো বাজে, বহু রান্না করতে করতে খিদে লেগে গেছে। কাজ আছে, বহুত কাজের চাপ। সামনেই বিশ্বকর্মা পুজো, সেই পুজোর দিনগুলো কীভাবে কাটায় আমি আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। সন্ধ্যায় নাস্তা করতেছি, তাই লুচি এনেছিলাম বাজার থেকে। বললাম যে ভাই আমার জন্য আজকে লুচি ঘুগনি নিয়ে আসবি, যাতে আমি চটপট করে খেয়ে উঠে পড়তে পারি। 2 কেজি টক দই এখানে সুন্দর করে ফেটানো ছিল, সেটাই আমি এখানে দিয়ে দিলাম, ইউজ করলাম। তবে আমি একদম একটুকু এখানে পানি বা জল ইউজ করব না, কারণ কেন, এই সামান্য পরিমাণ যেইটুকুটা লাগে এইটুকুটা। কারণ চিকেন রান্না করতে গেলে আপনি যখন চিকেন বানাবেন অলরেডি চিকেনের পানিটা আপনার বাইরে বার হয়ে যায়। তো আমি একদমই ঢাকা দেওয়ার চেষ্টা করব না। আর সবথেকে বড় কথা হতে গেলে আমি একটুকু পানি ইউজ করব না, সুন্দর গ্রেভি যাতে চিকেনের গায়ে লেগে থাকে এরকম ইউজ করব। তবে জানি না কতটা কি ভালো হবে, কী রকম কী সাজেশান পাবো। তবে একটা কথা বলি, এখনই এত সুন্দর গন্ধ উঠেছে, দাঁড়ান কাউকে দেখি গিনিপিগ বানানো যায় কি না। গিনিপিগ মানে আপনাদের আকারে বলছি, যদি কাউকে আমি একটু টেস্ট করিয়ে দেখাতে পারি এখনই, তারা যদি একটু আমাকে উদাহরণটা দেয় যে কেমন লাগে। চলুন একটু চাপা দিই যাতে ফুটে যায়। অনেকক্ষণ থেকে নাড়ছি, দেখছি ফুটছে না, একটু চাপা দিলে যদি ফুটে যায়, তাই কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দিলাম। চিকেনটা ফুটে যাওয়ার পরে তুলেছি, এত সুন্দর লাগছে। দেখেছেন চিকেনটা খুব সুন্দর ছিল, বড় বড় মুরগির মাংসের চিকেন তো তাই জন্য দেখতে পাচ্ছি কত সুন্দর তেল ছেড়েছে। তবে এই যে তেলটা ছেড়েছে এখন না, আর কিছুক্ষণ পরে কিন্তু আমি এবার তুলে নেব। রান্না অনেকটা শেষের পথে, একটাও মাংস কিন্তু ছেড়ে যায়নি। বহুবার কষে রান্না করলে, সেজে রান্না করলে বা ভালো করে কষানো না হলে মাংসর গা থেকে কিন্তু খোসাগুলো ছেড়ে যায়, কিন্তু আজকে একদম ছাড়েনি। ভাইকে বললাম ফেস ক্রিমটা সুন্দর করে উপর থেকে দিয়ে দাও, একটু খেয়ে দেখো তো কীরকম লাগে। কোনো স্বাদ নেই জানেন ফেস ক্রিমের, একদম যেমন পানির মতো খেতে। তবে আমার একটা খুব ভালো লাগলো না, যদি লস্যির মতো খেতে লাগতো ভালো লাগতো। উপর থেকে একটু কালো মির্চি ছড়িয়ে দিলাম।
চিকেনটা একদম অনেকটা হয়েই গেছে, কিন্তু আর একটু বাকি, এই ঝোলটা একটু মরবে। ঝোলটা অনেকটাই হয়ে গেল, আমি কিন্তু একটুকু জল দিইনি জানো, কিন্তু তবু এই ঝোলটা যে হয়েছে এরকম। কেমন লাগছে খেয়ে? কিরকম লাগছে তোমার? ভালো হয়েছে? আচ্ছা, ঝোলটা খুব ভালো লাগছে।
এটা নিউ স্টাইল, এরকম তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিকেন মমতাজ। আমি এখনো পর্যন্ত কাউকে বলিনি, তোমাকেই চুপি চুপি বললাম। এটার নাম হচ্ছে চিকেন মমতাজ। হ্যাঁ।
চলুন, যার জন্মদিন তাকে আমি বললাম চলো আজকে তোমাকে আমি গিনিপিগ বানাবো। বলছো আমাকেই তুমি পেলে গিনিপিগ বানানোর মতো। শোভমদার আজকে জন্মদিন, তো তাকেই ধরে আগে টেস্ট করালাম। শোভমদা আমাকে একটা খুব ভালো সাজেশান দিয়েছেন জানেন। সে বলছে আমি সত্যি বলছি কাজী, এই চিকেন রান্নাটা কোনোদিনও খাইনি, খুব সুন্দর হয়েছে। এই যে জিনিসটা বানিয়েছো এটা দিয়ে কিন্তু ভাত খাওয়ার জন্য নয়, এটা থেকে রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি এগুলো খেলে খুব ভালো লাগবে। না একদম শেষের পথে রাত্রি 9টার মতো বাজে, 2-3 ঘন্টা কোথা দিয়ে দিয়ে কেটে গেল আমি বুঝতে পারিনি। তবে জানেন সেটা আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, ম্যানেজার দাও চলে যাবে, কারণ সবাইয়ের বাড়িতে অপেক্ষা করছে আমার চিকেন মমতাজ গেলে তারা খাওয়া দাওয়া করে ঘুমাবে। সেটা আমার বাড়ি থেকে বহু দূরে থাকে। চলুন তাহলে ফটাফট রান্না হয়ে গেছে, এবার সবার জন্য তুলে ফেলি আর নিজেরাও খেতে বসি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। আর যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু চিকেন মমতাজকে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।